আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি রায়বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ি। রায়বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়িটি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার শেখরনগর গ্রামে প্রায় দুই শত বছরের পুরানো এই বাড়িটি অবস্থিত।
রায়ের বাড়ি দেখার উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়লাম। শীতের সকালের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি রায়ের বাড়িটা দেখব বলে। আমার বাড়ি থেকে বেশ একটা দূরে না হওয়ায় হেঁটে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। অবশেষে আমি এখন রায়ের বাড়ির নিকটে। প্রায় দুইশত বছরের পুরানো এই বাড়িটি আজ পরিত্যক্ত হয়ে পড়ে আছে। রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়িটি যেন ইতিহাস ও ঐতিহ্যের বিভিন্ন অজানা কথা জানান দিয়ে যাচ্ছে। রায়ের বাড়ির দ্বিতল দালান ঘরের দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ বিশ ফুট। এছাড়া বিশ ফুট দৈর্ঘ্য ও পনেরো ফুট প্রস্থের একতলা বিশিষ্ট ভবন রয়েছে তিনটি। আচ্ছা, এবার রায় বাহাদুর সম্পর্কে জানা যাক। অত্যন্ত দানশীল ও মুন্সিগঞ্জের অন্যতম ধনাঢ্য শ্রীনাথ রায়কে ব্রিটিশ শাসকেরা রাজা ও রায় বাহাদুর উপাধিতে ভূষিত করেছিলেন। তেরোশো বাইশ বঙ্গাব্দের একুশ শ্রাবণ বাংলার প্রথম গভর্নর লর্ড কারমাইকেল একটি ধাতব্য চিকিৎসালয় উদ্বোধনের জন্য রায়বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়িতে আগমন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় রাজা শ্রীনাথ রায়ের পরিবারের সকল সদস্যগণ কলকাতা পাড়ি জমান। আসলে ভিডিওটা ছোট হওয়ার একমাত্র কারণ, ইতিহাস নতুন করে তৈরি করা যায় না। অনেক ঘাটাঘাটি করার পর এতটুকুই জানতে পেরেছিলাম রায়ের সম্পর্কে।